তো এইভাবে কাউকে ঠকাবেন না, বারবার রিকোয়েস্ট করে বলছি। আর যে এই কাজটা আমাদের সঙ্গে করেছেন, মানে ভালোবাসার চক্রান্তে ফেলার জন্য এরকম করার চেষ্টা করেছে, সেটাও জানি না আমি। তামিম, সো এভরিওয়ান, আজকের মনটা অনেকটাই খারাপ। আমার একটা কাকা ইন্তেকাল করেছে, তো ওনার জানাজা আছে, তো জানাজা নামাজ পড়তে যাবো। বাবা কোথায় যাচ্ছি আমরা?
নামাজ পড়তে।
তো আর সম্ভব হয়ে ওঠেনি তামিমের মায়ের সঙ্গে দেখা করানোর জন্য, তো মনটা অনেকটাই খারাপ। বাড়িতে আমরা চলে এসেছি সাত তারিখ নাগাদ, তড়িঘড়ি চলে এসেছি। তো আরও ছেলেপুলেরা বাইরে ছিল, তারা আসতে লেট করেছে, তো তাই আজকে জানাজা হয়েছে। তো বন্ধুরা, মনটা অনেকটাই খারাপ, তো আপনাদের দেখাবো। তো সেই কারণে তামিমের মায়ের সঙ্গে দেখা করতে করাতে পারলাম না। আর আমাদের সঙ্গে মানে স্কাম করেছে, আমাদের সঙ্গে দেখা করার নাটক করেছে, তো এটা ওর আদবি মা নয়। তো তারপরে আমাদের যেগুলো কল লিস্ট আছে সেগুলো আমরা রেকর্ড ছিল, সেগুলো আমরা দেবো, আপনারা শুনবেন। এইভাবে কোনো কোনো অডিয়েন্স এইভাবে আমাদের সাথে স্কাম করবেন না, ফ্রডগিরি কাজ করবেন না, কারণ আমরাও মানুষ। আমরা একটা আশায় অত দূর ছুটে গিয়েছি, গিয়ে দেখছি এইভাবে আমাদের ঠকানো হয়েছে, কিন্তু এটা এটা তো ঠিক নয়। আরও অনেক কথা আছে, সে কথাগুলো আমি বলবো। তো এখন জানাজা নামাজ পড়তে যাচ্ছি, তাই তো বাবা? আমরা কোথায় যাচ্ছি? কে কে মারা গেছে? দাদু। কে মারা গেছে? কে মারা গেছে বাবা? দাদু ভাই মারা গেছে। তো বন্ধুরা, তামিমকে নিয়ে এখন জানাজা নামাজে যাব। তো এসে তারপরে অনেক কথা আছে বলবো আপনাদেরকে, তো কিভাবে কি হয়েছে না হয়েছে সেসব বৃত্তান্ত সব কিছু বলবো, আপনারা সঙ্গে থাকুন। তামিম,
আমরা যারা এখনো নামাজ ছেড়ে দিয়েছি, এখনো যারা নামাজ পড়ি না, যারা খেল তামাশা নিয়ে ব্যস্ত রয়েছে, তারা আমরা ছেড়ে দিই, ফিরে আসি, মরতে হবে, প্রত্যেকে দুনিয়া ছেড়ে যেতে হবে।
জানাজা নামাজ এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে।
তাই দুনিয়াতে যাওয়ার আগে আখেরাতের পুঁজি আমল নামাটুকু সেইটুকু নিয়ে।
তামিম চলো চলো চলো। তো বন্ধুরা, জানাজা নামাজ পড়ে আমরা ফিরে এলাম। তো কিছু ইম্পর্টেন্ট কথা বলার জন্য তো অডিয়েন্সেরকে সকলকে জানাই, আমাদের সঙ্গে এমন ফ্রডগিরি করবেন না আমাদের সঙ্গে, কারণ যার জন্য আমরা অতটা জার্নিং করে একটা ছোট বাচ্চাকে ঠান্ডার মধ্যে অত দূর আমরা গিয়েছি, তারপরে যদি আপনারা এইভাবে আমাদেরকে ঠকান, এটা বহুত খারাপজনক কাজ। তো তাই বলবো, কেউ এইভাবে আমাদের সাথে ফ্রডগিরি করবেন না, তাই তো বাবা? হ্যাঁ, আচ্ছা, তোমার মা ওখানে এসছিলো? এসছিলো? হ্যাঁ, দেখা হয়েছে? হ্যাঁ, তোমার যা বলছি হ্যাঁ হ্যাঁ করছো তো, আমার দিয়ে তাকিয়ে বলো, এই আমার দিয়ে তাকাও, এসছিল ওখানে? হ্যাঁ, এই বলবে তো?
হুম।
হ্যাঁ, তো বন্ধুরা যাই হোক ওখানে আসেনি। তো কেন এরকম কাজ করেছে আমি সত্যি ভেবে উঠতে পারিনি, যেরকম আমাদের সঙ্গে ফ্রডগিরি করবে না কি মানে আমার মানে ভালোবাসার চক্রান্তে ফেলার জন্য এরকম করার চেষ্টা করেছে সেটাও জানি না আমি। তো জাস্ট কিছু ক্লু পেয়েছি, তো সেই কারণে অত দূর ছুটে গেলাম। আর এটাও সত্যি যে সৌদি আরবে বা আরেকটা কোন জায়গাটা বেশ ওই জায়গায় থাকার কথা, হঠাৎ দার্জিলিংয়ে কীভাবে এলো সেটা নিয়েও প্রশ্ন আছে। তো এইভাবে এত কিছু আমরা না চিন্তা ভাবনা করে তো ভাবলাম বলি যাই, গিয়ে যে ওরকম কাণ্ড ঘটবে সেটা সত্যি আমরা ভাবিনি, যে এরকমভাবে আসবে না, দেখা করবে না। যখন বলছি তখন বলছি হ্যাঁ এই যাচ্ছি, অমুক জায়গায় যাচ্ছি, তমুক জায়গায় যাচ্ছি, কিন্তু এরকম করে করে দেখা করলো না আমাদের সঙ্গে। সত্যি এটাই খারাপ লাগলো অনেকটাই। যেই যেই হন না কেন আপনার দেখা করা উচিত ছিল, কারণ আপনি অতদূর থেকে আমাদেরকে ডেকেছেন, আমরা গিয়েছি ওখানে, আপনার একটা কথায় আমরা চলে গেছি অত দূর, অত দূর থেকে এত দূর থেকে ওখানে চলে গেছি। তাহলে আপনার উচিত ছিল আমাদের সঙ্গে দেখা করা, আপনি কে সেটা বলতে পারতেন, যে আমাদের দেখার জন্য ডেকেছেন কি কিসের জন্য ডেকেছেন সেটা আমাদেরকে বলতে পারতেন, তাই না বাবা? হ্যাঁ, তো এইভাবে আমাদেরকে না ঠকাতেই পারতেন। এগুলো কিন্তু আপনাদের ঠিক মানে কাম হয়নি। তো এইভাবে আমাদের কেউ ঠকাবেন না। আমরা অনেকটা জার্নিং করে গিয়েছি একটা ছোটো বাচ্চাকে নিয়ে, রানিমাকে রেখে দিয়ে আমরা এত দূর থেকে গিয়েছি। রানিমা প্রায় দু তিন দিন এখানে এখানেই ছিল, তারপরে ওখানে আমরা জার্নিং করে গিয়ে আমাদের সঙ্গে এরকম মানে ব্যবহার হবে, আমাদের সঙ্গে এমনভাবে খারাপ বিহেভ করবে, আমরা সত্যি স্বপ্ন বুঝতে পারিনি যে এত খারাপ ব্যবহার করবে আমাদের সঙ্গে। আর আমার একটা আঙ্কেল মারা গেছে, ইন্তেকাল করেছে, আপনাদেরকে জানালাম, জানা যায় নামাজ পড়ে এইমাত্র এলাম। তো মনটা সত্যি খারাপ। হ্যাঁ বাবা তামিম, ও তামিম এদিকে দেখো। তো যাই হোক, এইভাবে আর কেউ আমাদেরকে পেরেশানি করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আমরা যেমন আছি ভালোই আছি, তো এইভাবে কেউ আমাদের পেরেশানির মধ্যে ফেলবেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি বারবার, তাই তো বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা কিসে করে এসেছি বাবা?
হুম। কেন?
হ্যাঁ,
বাইকে।
কিসে করে এসেছি?
বিএমডব্লিউ।
না এখন নয়, আমরা যখন ফিরি ওখান থেকে দার্জিলিং থেকে কিসে করে এসেছি?
তো তুই?
আরে টোটোয় না, অত ঠান্ডার মধ্যে, ওখানে তো প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে আমরা ট্রেনে করে এসেছি। তো বুঝতে তো পারছেন, যারা বাইরে টাইরে চলাফেরা করেন তারাই জানেন যে কতটা কষ্ট, তাই না বাবা? হ্যাঁ, তোমার সাথে দেখা করেছে?
বাবা তোমার সাথে দেখা করেছে?
না।
হ্যাঁ, তাহলে আমাদের ডেকে আমাদেরকে ধোকা দিয়েছে, তাই তো? হ্যাঁ, তাই তো, ডেকে আমাদের সঙ্গে ধোকা করে ধোকা দিয়েছে, তাই তো? তো আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আমাদেরকে এইভাবে ঠকাবেন না, কারণ আমরা অনেকটাই জার্নি করে গিয়েছি। শুধু একটা কথায়, আপনাদের একটা কথায় আমি চলে গিয়েছিলাম অত দূরে, আমি আর শাহরুখ ভাই আর আমার একটা ফ্রেন্ড আর তামিমকে নিয়ে গিয়েছিলাম। কিন্তু এইভাবে যে আমাদের সঙ্গে ঠকাবেন জানলে সত্যি আমরা ওইভাবে যেতাম না। তো যাই হোক, আপনি ভালো থাকবেন। কিন্তু একটাই কষ্ট লাগলো, একটাই কষ্ট লাগলো মনে, যে আপনি আপনার পরিচয়টা দিলেন না বা আমাদের সঙ্গে দেখা করা দেখা করলেন না, এইটাই খারাপ লেগেছে আমাদের সঙ্গে। তো যে আমাদের ভিডিও দেখে যে এইভাবে মানে ভিডিও দেখে ওইসব কথাবার্তা শুনে নিয়ে সেইভাবে যে ফ্রডগিরি করেছেন, সেটা সত্যি আমি বুঝতে পারিনি। বুঝতে পারলে তাহলে আমি সত্যি আমি ওখানে যেতামই না। তো যাই হোক, এইভাবে কাউকে ঠকাবেন না, কারণ কাউকে ঠকালে একদিন আপনাকেও ঠকতে হবে। তাই বন্ধুরা একটা জিনিস জানাই আপনাদের, তো এইভাবে কাউকে ঠকাবেন না, বারবার রিকোয়েস্ট করে বলছি। আর যে এই কাজটা আমাদের সঙ্গে করেছেন, এই ভিডিওটা অবশ্যই ওনার কাছে যাবে। এই ভিডিওটা দেখে অবশ্যই আমাদের প্রশ্নর অ্যান্সার দেবেন অবশ্যই করে, নাহলে খারাপই হবে, হিতে বিপরীত হবে, ঠিক আছে? তাই না বাবা? হ্যাঁ তাই তো, হ্যাঁ তাই তো বাবা, হ্যাঁ এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ।
না হলে একটা শোরুম করেছি, শোরুম করে এতটাই জার্নিংয়ের ওপরে আছে, তারপরেও বি অত দূর চলে গেলাম একটা কথায়, গিয়ে এইভাবে ফ্রডগিরি হবে, সত্যি বহুত খারাপ লেগেছে ওখানে। তো যাই হোক, জায়গাটা সুন্দর, ঘুরে এসেছি, যাক ওনার ওসিলায় হয়তো ঘোরা হয়েছে আমাদের, তাই না বাবা? জায়গাটা কেমন বাবা? হ্যাঁ উঠে বলো,
হেভি।
উঠে বলো, উঠে বলো, উঠে বলো।
সাথে বলতেছি।
হ্যাঁ হ্যাপি?
হেভি।
কি খেয়েছো কি ওখানে?
ভাত।
ভাত খেয়েছো? তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক কথা আছে, এখন মনটা অতটা ভালো নয়, তাই আমি বললাম না কিছু, পরে আমি বলবো সব কিছু আপনাদের কাছে, তাই না বাবা? তো আপনারা ভালো থাকবেন।